আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমি একটি পিসি সেল আপডেট নিয়ে আসলাম। এটি হচ্ছে আমাদের কাছে, আমি কালকে একটি পিসির রিভিউ করছিলাম, এটি হচ্ছে জাহাজের পিসি। তো আপনারা যারা ছয় হাজার পাঁচশো টাকার ভিতরে ভালো একটি পিসি কিনতে যাচ্ছেন ডিজিটাল মার্কেটিংয়ের জন্য, পার্সোনাল ইউজের জন্য, ওয়ার্ড এক্সেলের কাজের জন্য অথবা ট্রেনিং সেন্টারের জন্য, অবশ্যই আজকে ভিডিওটি মনোযোগ দিয়ে দেখবেন, কারণ এই পিসির স্টক কিন্তু শেষ হয়ে যাচ্ছে। তো আজকে ময়মনসিংহ ভালুকাতে আমি পিসিটি পাঠাবো এবং যিনি আমাকে পিসি অর্ডার করছে উনি এর আগে একটি আমার কাছ থেকে পিসি নিছে। এই পিসিটি ওনার একজন বাগিনা অলরেডি পিসিটি নিয়ে নিছে, বলছে মামা আপনি আরেকটি পিসি কিনে নেন, তো ওনাকে এই পিসিটি পাঠাচ্ছি। তো যারা কম প্রাইসে পিসি কিনতে চাচ্ছেন আমাদের ফেসবুক পেজ Ashik Computer বিডিতে নক দিবেন, তাহলে আমি আপনাদের সাথে কথা বলে পাঠিয়ে দিব। এবং আমাদের এই পিসিগুলো নিয়ে কিন্তু আমি এখানে ভিডিও দিছিলাম, তো এর মধ্যে একটি পিসি সেল হয়ে গেছে, তো আমি এই পিসিটি রিভিউ করব। তো এখন হচ্ছে আমরা যে পিসিটি পাঠাবো এটি হচ্ছে এই পিসি Dell Vostro, Dell Vostro দুইশো দুই আপনারা দেখতে পাচ্ছেন। এই পিসিগুলো Vostro সিরিজের পিসিগুলো আসলে ব্যাংকিং বা হেভি কাজের জন্য তৈরি করে। এর সামনের দিক দিয়ে চারটি ইউএসবি পোর্ট, তাও এখানে কিন্তু এখানে একটি ড্রয়ার আছে। এটি এটি কিন্তু লকটা কিন্তু উপরের দিকে নিলে উপরের দিকে থাকবে, খুবই সুন্দর। সামনের দিকে একটা নীল কালারের লাইট আছে এখানে এবং পাওয়ার বাটন, এর মধ্যে পাওয়ার বাটন আছে। তবে এর মধ্যে মার্কেটের যে কোনো মাদারবোর্ড পরবর্তীতে আপডেট করতে পারবেন। কেচিংটি খুবই সুন্দর, সিস্টেম ফ্যান এবং লাইটনের অরিজিনাল পাওয়ার সাপ্লাই এবং ডেলের কিউ ফোরটি ফাইভের motherboard, core two duo processor এবং অরিজিনাল কুলিং ফ্যান দিয়ে একশো আঠাশ জিবি কিং স্পেসের এসএসডি, ফোর জিবি র্যাম দিয়ে পিসির প্রাইস হচ্ছে, আমি আপনাদেরকে দেখাচ্ছি আজকে যে ভাই অর্ডার করছে, এটি হচ্ছে ওনার নাম সাইফুল ইসলাম, ভালুকা ময়মনসিংহ। ছয় হাজার চারশো টাকা, আগে আট হাজার টাকা ছিল, বিশ পার্সেন্ট ডিসকাউন্ট দিয়ে ছয় হাজার চারশো। আমাকে বাকি টাকা অ্যাডভান্স করে দিছে, আমি আড়াই হাজার টাকা ওনাকে ক্যাশ অন ডেলিভারিতে পাঠিয়ে দিব। এবং আমাদের আজকে অনেক অর্ডার আছে, এখানে পিসিগুলোর কার্টুন করা হয়েছে, আমরা প্রোডাক্টগুলো পাঠিয়ে দিব। তো যাদের কম বাজেটে পিসি লাগবে আমাদের mobile number zero one nine two seven five eight zero seven one two এবং Facebook page Ashik Computer B D, website W W W dot Ashik computer dot কমে নক করবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।